আজকে তো দেখাইতেছে ভাই আগুন, একটা সেকেন্ড দেখাইতেছে।
আগুন, তাই না?
আগুনে সত্যি আগুন। এটা হলো আপনার Avon ব্র্যান্ডের, এটা হলো এক্সিটি। আপনার পুরোটা সাইকেল আপনার জয়েন্টলেস, মানে কোনো ঝালাই পাইবেন না, কোনো ঝালাই পাইবেন না।
পুরা সাইকেলটাই জয়েন্টলেস, মানে ফুল বডি জয়েন্টলেস। বুঝতে দেখা দা,
দেখেন আপনি বডির নিচে দেখেন, ইয়েতে দেখেন, পুরোটা ঝালাই ছাড়া, ফুল বডি অ্যালুমিনিয়াম।
পুরাটা বডি অ্যালুমিনিয়াম থাকবে।
এখানে কোনো লোহা জাতীয় কোনো জিনিস মিক্স করে নাই। যে প্যাডেলটা দিছে, প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এটাও অ্যালুমিনিয়াম,
দেখেন অনেক উন্নত মানের সাসপেনশন, ঠিক আছে?
High quality suspension.
Suspension lock করা যাবে, লক করতে পারবেন। এগুলা টায়ারটা, যে টায়ারটা দিছে, টায়ারটা কিন্তু একটা ব্র্যান্ডেড টায়ার, কম্পাস টায়ার। এই যে লেখা আছে কম্পাস, দেখ কিন্তু অয়েল ব্রেক, ব্রেকটা কিন্তু অয়েল ব্রেক।
আচ্ছা, এটা হচ্ছে অয়েল ব্রেক থাকবে।
হ্যাঁ, একবার হালকা টাচ করলে ব্রেক হয়ে যায়, হালকা টাচ করলে ব্রেক হয়ে যায়।
ওয়াও।
মানে এই সাইকেলটা কি নাই, সব ধরনের সবকিছুই আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা বড়দের একটা খুব কোয়ালিটি সাইকেল দেখাবো, গিয়ার সাইকেল। যারা শেষ পর্যন্ত দেখবেন তারা দেখতে পাবেন সাইকেলটা। সাইকেলটা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে দেওয়া হবে এবং গিফট থাকবে, সাথে গিফট অবশ্যই থাকবে। তো আমাদের কাছে গিয়ার সাইকেলের মধ্যে অনেক কালেকশন আছে, যে কালেকশন গুলো আপনার প্রয়োজন বা আপনার বাজেটের মধ্যে যে কালেকশনটা চলে আসতেছে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার এই মুহূর্তে মার্কেটে যতগুলো আপডেট কালেকশন আছে সবগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া টপ কোয়ালিটি এবং রেয়ার কিছু কালেকশনও আমাদের কাছে আছে, সেগুলো কিন্তু আমরা আপনাদের ভিডিও, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আসে, প্রতিনিয়ত ভিডিও আসতেছে। তো বাচ্চাদের সাইকেল বা বড়দের সাইকেল সব সাইকেল আপনি পেয়ে যাবেন। তো কোন সাইকেলটা আজকে আমরা দেখবো, সাথে থাকতেছে আজকে ফারুক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কোন সাইকেল দেখাবেন আজকে?
আজকে তো দেখাইতেছে ভাই আগুন, একটা সেকেন্ড দেখাইতেছে আগুনে, সত্যি আগুন।
আগুন, তাই না?
এটা হলো আপনার Avon ব্র্যান্ডের, এটা হলো এক্সিটি।
এক্সিটি।
হ্যাঁ, এক্সটি দেখছেন লেখা আছে এক্সিটি, 26 ইঞ্চি সাইজের এটা।
আচ্ছা,
এটা হলো আপনার একটা, এটা বিশেষত্ব কি, এটা আপনার মনে কথা একটা 12-13 বছর যে বাচ্চারা চালাতে পারে, সেই বাচ্চা থেকে শুরু করে উপরে বড় মানুষ চালাতে পারে।
হুম হুম,
এটা টাচ ফ্রেমে দেখেন আপনি, ফ্রেমটা টাচ ফ্রেম দেখছেন, এটা ছোট করে দিলে এটা ছোট মানুষ চালাতে পারবে, 12-13 বছর থেকে চালাতে পারে।
আচ্ছা কিভাবে? ওয়াও, 10 11 12 13 বছর বাচ্চারা চালাইতে পারবে।
টাচ ফ্রেমের কারণে ছোট বাচ্চারা চালাতে পারে, আবার উঁচা করে দিবেন বড়রা চালাতে পারে।
ভাই এটা কি বড়রা চালাইতে পারবে না? আমাদের চেয়ে বড় মানুষ লং স্টাইলে হইলেও চালাইতে পারবে।
বড় মানুষ এগুলো অনেকে স্ট্যান্ড সাইকেলও বলে, স্ট্যান্ড সিরিজের সাইকেলও বলে, কারণ এগুলো ডার্ক ফ্রেমের কারণে স্ট্যান্ডটা করতে মজা হয়। আরেকটা জিনিস কি, এটা হলো পুরোটা সাইকেল আপনার জয়েন্টলেস, মানে কোনো ঝালাই পাইবেন না, কোনো ঝালাই পাইবেন না।
আচ্ছা, পুরা সাইকেলটাই জয়েন্টলেস, মানে ফুল বডি জয়েন্টলেস। বুঝতে দেখা দা,
দেখেন আপনি বডির নিচে দেখেন, ইয়েতে দেখেন, পুরোটা ঝালাই ছাড়া, কোনো ঝালাই হবে না। এক ফ্রেমের সাইকেল বলে অনেকে, এক ফ্রেমের বডি সাইকেল বলে, আবার অনেকে জয়েন্টলেস সাইকেল বলে, অনেকে স্মুথ ওয়ার্লিং সাইকেল বলে।
এক বডিতেই, এক ফ্রেমে বডি পুরাটাই।
এগুলো যে যে বা যেভাবে বলে অনেকে যে বলে আর কি, এক একজন এক একভাবে বলে, কিন্তু এটা হলো কোনো জয়েন্ট থাকে না, পুরোটা বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম,
ভাই এত সুন্দর। আচ্ছা, পুরাটা বডি অ্যালুমিনিয়াম থাকবে।
ফুল বডি অ্যালুমিনিয়াম। এখানে কোনো লোহা জাতীয় কোনো জিনিস মিক্স করে নাই। যে প্যাডেলটা দিছে, প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম, মানে খুবই অসাধারণ।
আচ্ছা, এটাও অ্যালুমিনিয়াম। ওয়াও ভাই, এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, কালার উঠে যাবে না তো?
না না না, একবার স্ক্রিন পিন, একবার স্ক্রিন পিন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
কালার আছে কয়টা?
কালার আছে আরো 3টা কালার,
আরো তিনটা কালার হবে। 5 বছরের বডি গ্যারান্টি থাকবে।
Body guarantee. Suspension দেখেন অনেক উন্নত মানের সাসপেনশন, ঠিক আছে?
High quality suspension.
Suspension lock করা যাবে, লক করতে পারবেন। এগুলা টায়ারটা, যে টায়ারটা দিছে, টায়ারটা কিন্তু একটা ব্র্যান্ডেড টায়ার, কম্পাস টায়ার। এই যে লেখা আছে কম্পাস, দেখ কম্পাস, কম্পাস লেখা আছে। অসাধারণ একটা সাইকেলের যে ভিতরে যে হাফসটা কিন্তু অ্যালুমিনিয়াম, সবই কিন্তু অ্যালুমিনিয়াম। মানে এটা অসাধারণ একটা সাইকেল, কোয়ালিটি বেরিং সিস্টেম।
অয়েল ব্রেক হবে এটা?
এই যে দেখেন বিবি সেট হলে বেরিং সিস্টেমে, এই দেখেন এখানে কোনো ঝালাই নেই, দেখছেন? এখানে কোনো ঝালাই নেই, একবার স্মুথ চলে। আগে বলছি স্ট্যান্ড সাইকেল, ওগুলা পিছনে হলো আপনার যে এখানে লেখা আছে নয়টাই আপনার গিয়ার, এগুলো cassette free all, cassette free all, এখানে লেখা আছে নয়, দেখছেন নয়টা।
cassette.
সামনে কিন্তু গিয়ার থাকে না, কারণ স্ট্যান্ড সাইকেল গুলো সামনে গিয়ার হয়, কিন্তু অয়েল ব্রেক, ব্রেকটা কিন্তু অয়েল ব্রেক।
আচ্ছা, এটা হচ্ছে অয়েল ব্রেক থাকবে।
হ্যাঁ, একবার হালকা টাচ করলে ব্রেক হয়ে যায়, হালকা টাচ করলে ব্রেক হয়ে যায়।
ওয়াও,
মানে এই সাইকেলটা কি নাই, সব ধরনের সবকিছুই আছে।
সবকিছু আছে। এগুলো খুব কোয়ালিটি সাইকেল, তাহলে হাই কোয়ালিটি গিয়ারের মধ্যে এই সাইকেলগুলো আপনারা পেয়ে যাবেন, Avon সাইকেল। তো এটা 5 বছরের বডি গ্যারান্টি থাকতেছে, 3টা কালার থাকতেছে। আর এটার গিফট কি কি দিবেন?
এর সাথে আমরা 5টা গিফট দিয়ে দেবো, 5টা গিফট দিয়ে দেবো।
5টা গিফট থাকবে। ওয়াও, 5টা গিফট থাকতেছে এই সাইকেলটার সাথে। কি কি গিফট দিবেন ভাই এটার সাথে?
তার সাথে মার্কেট দিয়ে দিব, সামনে পিছে মার্কেট থাকবে, একটা পানি বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড থাকবে, যে এখানে লেখা দেওয়া থাকবে, এখানে একটা বেল থাকবে, দুই সাইডে দুইটা সাসপেনশন কভার থাকবে, তারপর যে একটা গিয়ার গার্ড থাকবে, গিয়ার প্রোটেক্টর, মানে গিয়ারটা যেন কোনো কিছুতে না বাজে যায় বা ভাঙ্গা না যায়, সেজন্য একটা গিয়ার প্রোটেক্টর দিয়ে দেবো।
তো 5টা গিফট থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি,
হ্যাঁ, এগুলো সাইকেল অনেক অসাধারণ সাইকেল, একবার সব কিছু বলছি অ্যালুমিনিয়ামের সাইকেল, এরপর আপনার এসে চালাবো, একবার স্টাইল সাইকেল, এগুলো একবার স্টাইল সাইকেল সাইকেল এখান থেকে, হ্যাঁ, পুরোনো তোমার সাইকেল কোয়ালিটি অনেক ভালো, মানে যা নয় অনেক ভালো।
লাইট ওয়েট একটা সাইকেল হবে। তো যারা হচ্ছে কোয়ালিটি একটা সাইকেল চাচ্ছেন, একেবারে জি জি বেস্ট একটা সাইকেল হবে।
রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য খুবই বেস্ট একটা সাইকেল।
আচ্ছা, তো এই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস কিন্তু আমাদের কিন্তু আপনার মানে 20,500 টাকা কিন্তু এটা রেট ছিল, এখন আমরা 20,500 টাকা রাখবো, ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত টাকা থাকবে?
ডিসকাউন্ট অফারে আপনার 19,000 টাকা রাখা যাবে একদম লাস্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,000 টাকা।
একদম।
Avon সাইকেল, এটা 26 ইঞ্চি চাকার, full body aluminium, joinless, oil brake, সবকিছু আছে, মানে কোনো কিছু বাদ নাই, সবকিছু আছে। মাত্র 19,000 টাকা, 5টা গিফট থাকবে সাথে। দর্শক, এই সাইকেল, এরকম সাইকেল নিতে হলে অবশ্যই Mariam এন্টারপ্রাইজের
এটা কিন্তু একবার হালকা, বললাম না অ্যালুমিনিয়াম, একবার একা তুলে নিতে পারে, লাইট হয়েছে, একবার হালকা সাইকেল।
একবারে লাইট ওয়েট সাইকেল। জি, দর্শক, এইরকম সাইকেল নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ওপেন করে দিয়ে রাখবেন, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু আরো অনেক ধরনের সাইকেল আছে, আপনার বাজেট অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে সাইকেল নিতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু চাইলে ছোটদের সাইকেলও নিতে পারবেন। ছোটদের, ছেলেদের, মেয়েদের, বিভিন্ন বয়সী বাচ্চাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইকেল আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 20 ইঞ্চি। হ্যাঁ, খুব কোয়ালিটি সাইকেল কিন্তু আমাদের কাছে পাবেন। বাচ্চাদের এই সাইকেলগুলো কিন্তু বেশ কোয়ালিটি সাইকেল, সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো এই সাইকেলগুলো নিতে হলে অনলাইনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের সাথে আপনি হচ্ছে নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা লিখে দিয়ে আমাদের কাছ থেকে সাইকেলটা পারচেস করতে পারবেন। আর অবশ্যই কিন্তু 1020 টাকা আপনাকে আমাদেরকে অ্যাডভান্স হিসেবে দিতে হবে। সেটা দেওয়ার পরে কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। আপনি ঘরে বসে বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছ থেকে সাইকেল দেখে চেক করে নিয়ে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন তারা সরাসরি শোরুমে চলে আসবেন, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর শোরুম, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, যে চলন্ত যে সিঁড়ি আছে সিঁড়ি থেকে উঠে হাতের ডান পাশে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।